আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আপনারা যারা সিড্রা চেনে মাইনিং করেন, সিড্রা চেনে যারা মাইনিং করেন তারা কিন্তু ক্লেম করতে পারছেন না এবং অ্যাকাউন্ট কিন্তু আপনারা লগ ইনও করতে পারতেছেন না এবং অনেকে বুঝতে পারতেছেন না যে অ্যাকাউন্টটা কিভাবে আসলে লগ ইন করে। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা কিন্তু অনেকেই ভুলভাবে লগ ইন করার চেষ্টা করেন, যার জন্য আপনাদের অ্যাকাউন্টটা সিড্রা চেনে লগ ইন হয় না। সো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা sidra chain অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করুন। সো ভিডিওটা শুরু করছি। যারা এখন অবধি ভ্যারি চ্যাটে মাইনিং করেন নাই, এটা কিন্তু সিড্রার মতোই একটা প্রজেক্ট, কিন্তু সিড্রার চেয়েও কিন্তু এটা একটা স্ট্রং প্রজেক্টের দিকে যাবে ইনশাল্লাহ। যারা অনলাইন থেকে এরকমের টোকেন বাইসেল করে মাইনিং করতে চান আপনারা এই ভ্যারি চ্যাটে মাইনিং করতে পারেন। আপনারা এই ভ্যারি চ্যাট টোকেন কিন্তু আপনারা ইনস্ট্যান্ট আমার কাছে সেল দিতে পারবেন অ্যাকাউন্টের কেওয়াইসি সম্পূর্ণ হলেই। এখন অবধি ফ্রি মাইনিং প্রজেক্ট ভ্যারি চ্যাটে মাইনিং করেন নাই, আপনারা এই ভিডিওটা দেখেন। আর এই ভিডিওটা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে এবং এই অ্যাপের লিঙ্ক কিন্তু আপনার টেলিগ্রাম চ্যানেলে আছে। আপনারা জাস্ট ঢুকেন, সেখানে ভিডিওটা দেখেন এবং টেলিগ্রাম চ্যানেল থেকে অ্যাপের লিঙ্কটা নেন, অ্যাপটাকে ডাউনলোড করেন, মাইনিং শুরু করে দেন। আর ওই টোকেনটা কিন্তু আপনারা আমার কাছে সেল দিতে পারবেন, অন্য কোনো বায়ারের কাছে না দিতে পারলে আপনারা আমার কাছে, এই ভাইয়ের কাছে দিতে পারবেন 100%। সো এখন কিন্তু বর্তমানে ক্লেম অপশন কিন্তু অন আছে, কিন্তু ক্লেমটা আপনারা করবেন কিভাবে? আপনারা অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে পারতেছেন না, কিন্তু অ্যাকাউন্টে যারা ঢুকতে পারতেছেন না তাদের অ্যাকাউন্টে ঢোকা যাচ্ছে, আপনারা ক্লেম করতে পারছেন না। আপনারা কি করবেন? আপনারা সর্বপ্রথম আপনারা এই যে sidra chain নামক যে অ্যাপটা, এই যে sidra chain নামক যে অ্যাপটা, আপনারা এটাকে চেপে ধরবেন। চেপে ধরার পরে কিন্তু দেখবেন এখানে কিন্তু অ্যাপ ইনফো নামক একটা অপশন আসছে, এই যে উপরে এই যে অ্যাপ ইনফো, আপনারা এই অ্যাপ ইনফোতে একটা ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এইরকমের শো হবে। আপনারা কি করবেন, আপনারা এখানে স্টোরেজে ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে দেখেন দুইটা অপশন, একটা হলো ক্লিয়ার স্টোরেজ আর একটা হলো ক্লিয়ার অ্যাসেস। আপনারা কি করবেন, আপনারা সবসময় ক্লিয়ার অ্যাসেসে একটা ক্লিক করবেন। ক্লিয়ার অ্যাসেসে যদি ক্লিক করেন তারপরে যদি আপনাদের ক্লেম না হয় তাহলে আপনারা ক্লিয়ার স্টোরেজে ক্লিক করবেন। ক্লিয়ার স্টোরেজে ক্লিক করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনাদের মূলত যদি আপনারা টোকেনটাকে যদি আপনারা ক্লেম করতে চান তাহলে আপনারা এই ক্লিয়ার স্টোরেজে একটা ক্লিক করবেন। ক্লিয়ার স্টোরেজে ক্লিক করার পরে কিন্তু আমার এখানে কিন্তু অনেক পারমিশন আছে, আমি এটাকে ডিলিট করে দিব। এখানে ডিলিট করে দেওয়ার পরে কিন্তু সব কিন্তু ক্লিয়ার। এরপর আপনি আবার নতুন করে এখানে ঢুকবেন, ঢোকার পরে কিন্তু আপনাদের লগইন সিস্টেমটা আসবে। তো এই লগইনটা আপনারা করতে পারেন না, তো আপনারা লগইনটা কিভাবে করবেন আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা যখন অ্যাকাউন্টে প্রবেশ করেন তখন কিন্তু আপনারা ভুলভাল করেন। প্রথমত ভুল করেন কি, আপনারা নিচে আসেন, নিচে আসার পরে এই যে ইমেল অ্যাড্রেস, তারপরে আপনারা এই পাসওয়ার্ড, আপনারা করেন কি ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দেন, এটা কিন্তু আপনারা ভুল করেন। এখানে কিন্তু আপনাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড, আপনারা বলতে পারেন যে ভাই ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড ছাড়া আমরা কিভাবে লগ ইন করবো। তো এটাই এই যে ইমেল অ্যাড্রেস, এখানে যে ইমেল অ্যাড্রেস এবং এখানে যে পাসওয়ার্ডটা দেন, এটাই হলো আপনাদের ভুল স্টেপ। আপনাদের কি করতে হবে, আপনারা একটুখানি উপরে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন সাইনিং উইথ গুগল লেখা আছে। আপনারা সাইনিং উইথ গুগল বা কন্টিনিউ উইথ জিমেল একটা ক্লিক করবেন। আপনারা বিশেষ করে সাইনিং উইথ গুগলে ক্লিক করবেন। সাইনিং উইথ গুগলে যদি ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে কতগুলো জিমেল ভেসে উঠবে, যতগুলো জিমেল আপনার ফোনে আছে। তো আপনি সেখান থেকে যে জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্টটাকে খুলছেন আপনারা সেই জিমেলটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সাথে সাথে অটোমেটিকলি আপনাদের Sidra Chain অ্যাকাউন্টটা কিন্তু লগইন হয়ে যাবে। আপনি কন্টিনিউ জিমেলে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগইন হয়ে যাবে। দেন আপনি তখন এখানে যে ক্লেম নামক যে অপশনটা, আপনার এখানে ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পরে যদি আপনি ফেসটা দেন, ফেসটা দিলে কিন্তু সাথে সাথে আপনার টোকেনটাকে ক্লেম হয়ে যাবে।
আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে Sidra Chain অ্যাকাউন্টে টোকেন ক্লেম করতে হয় এবং লগ ইন করতে হয়। এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।